আসসালামু আলাইকুম। আজ 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 29 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 18 সফর 1447 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেলেন প্রধান উপদেষ্টা। তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাবেন আসিফ মাহমুদ। পুলিশ নিয়োগে প্রতারণা এড়াতে বরগুনায় লিফলেট বিতরণ। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 32। যশোরে আওয়ামী লীগ নেতাকে গলা কেটে হত্যা। ময়মনসিংহে মেডিকেল শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। বরগুনায় গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে মামলা। সাগরে লঘুচাপ, সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়ার জাতীয় বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে এই ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সোমবার 3 দিনের সরকারি সফরে মালয়েশিয়া গিয়েছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে প্রফেসর ইউনূস এই সফর করছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাবেন বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গতকাল নিউ ইয়র্ক ভিত্তিক ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনের টকশোতে একথা জানান তিনি। আসিফ মাহমুদ বলেন, 2018 সাল থেকে তিনি রাজনীতি করছেন। তার মতে, নির্বাচনের সময় রাজনীতিতে যারা আছে তারা সরকারে থাকা উচিত না। তাই তফসিল ঘোষণার আগেই তিনি সরকার থেকে সরে যাবেন। তবে তিনি স্পষ্ট করেননি রাজনীতিতে যুক্ত থাকার পর আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন কিনা বা জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দেবেন কিনা।
টকশোতে একক অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনের ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা আসিফ মাহমুদ। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের গঠন ও এক বছরের কার্যক্রম, সামরিক বাহিনীর ভূমিকা, জুলাই আন্দোলনের মিত্র দলের বিভাজন, আসন্ন জাতীয় নির্বাচন, নিজের রাজনৈতিক গন্তব্য এবং মুরাদনগরের সাম্প্রতিক ঘটনাসহ নানা বিষয়ে কথা বলেন। আসিফ মাহমুদ দাবি করেন, তিনি পতাকাবাহী গাড়ি বা ক্ষমতার মোহে নয়, বরং জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে সোচ্চার থাকার জন্যই সরকারে আছেন। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আরও বলেন, এখনও কিছু কাজ বাকি রয়েছে, যার মধ্যে বড় মাইলফলক হল জুলাই ঘোষণাপত্র। এছাড়া জুলাই সনদ, স্থানীয় সরকার সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করা বাকি আছে। এই দায়িত্ব শেষ না করলে ঐতিহাসিক দায় থেকে যাবে। পুলিশ নিয়োগে প্রতারণা এড়াতে বরগুনায় লিফলেট বিতরণ করা হয়েছে। আজ বরগুনা পৌর শহরের প্রধান সড়কগুলোতে সাধারণ মানুষদের সচেতন করতে লিফলেট বিতরণ করে বরগুনা জেলা পুলিশ। পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম খলিলের নেতৃত্বে পুলিশের একটি টিম দুপুর 12টার দিকে লিফলেট বিতরণ করেন। আগামী 17 থেকে 19 August police trainee recruit constable পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিয়োগ পেতে কেউ যাতে প্রতারণার ফাঁদে না পড়ে সেজন্যই পুলিশের এমন উদ্যোগ বলে জানিয়েছেন পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম খলিল। তিনি বলেন, পুলিশে চাকরি দেওয়ার কথা বলে কেউ যদি টাকা দাবি করে তাহলে তাদের অবহিত করবেন, তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। চাকরি পেতে মেধা, যোগ্যতা ও শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, কোনো টাকার দরকার হয় না। তিনি আরও জানান, 17 আগস্ট এইচএসসি পরীক্ষা রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণকারীরা পরীক্ষা শেষে প্রবেশপত্র নিয়ে আসলে নিয়োগে অংশগ্রহণ করতে পারবে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও 32 জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা ৫,৪১৩ জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তাহ জানিয়েছেন, গত 24 ঘন্টায় বরগুনা সদর উপজেলায় 26, বেতাগী 1, বামনা 2 ও পাথরঘাটায় 3 জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন 106 জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে 71, আমতলী 1, বেতাগী 5, বামনা 15, পাথরঘাটা 6 এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 8 জন চিকিৎসাধীন।
এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ৪,৫৪৫, তালতলী ১৩১, বামনা ২১৭, বেতাগী ৮০, আমতলী ৬৪ এবং পাথরঘাটা উপজেলায় ৩৭৬ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৪০ জনের মধ্যে ৩২ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ৩ জনের বাড়ি পাথরঘাটা এবং ৫ জনের বাড়ি বেতাগী উপজেলায়। যশোর সদরের কাশিমপুর ইউনিয়নের দৌলতদিহি গ্রামে রেজাউল ইসলাম নামে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত ১২টার দিকে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত রেজাউল ইসলাম ওই গ্রামের গোলাম তরফদারের ছেলে। রাতে একদল দুর্বৃত্ত তাকে বাড়ি থেকে ডেকে চায়ের দোকানে নিয়ে যায়। সেখানে দুর্বৃত্তদের সঙ্গে চা খাওয়া শেষে ফেরার পথে বাড়ির সামনে কুপিয়ে ও গলা কেটে হত্যা করে ফেলে রেখে যায়। ময়মনসিংহ মেডিকেল কলেজের এক ছাত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল দুপুরে কলেজের ছাত্রী হোস্টেলের ৩১১ নম্বর কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত ছাত্রীর নাম শরীফা ইয়াসমিন সৌমা। তিনি এমবিবিএস তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন এবং খুলনার খালিশপুরের তাইদুর রহমান এবং ফাতেমা আক্তার দম্পতির মেয়ে। সৌমা শরীরে ইনজেকশন প্রয়োগ করে আত্মহত্যা করেছেন। ঘটনাস্থল থেকে পুলিশ একটি চিরকুট ও ইনজেকশন সিরিঞ্জ উদ্ধার করেছে। ৪-৫ পৃষ্ঠার ওই চিরকুটে তিনি মানসিক চাপ ও নানা কষ্টের কথা লিখেছেন। বরগুনায় এক গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে তিনজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মঙ্গলবার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলার আবেদন করা হয়। জেলা জজ লাইলাতুল ফেরদৌস মামলাটি আমলে নিয়ে বরগুনা থানার ওসিকে এজাহারভুক্ত করার নির্দেশ দিয়েছেন। আসামিরা হচ্ছেন সদর উপজেলার লেমুয়া গ্রামের আলতাফ হোসেন মৃধার ছেলে আব্দুর রহিম, স্বপন ও তুহিন। ভুক্তভোগী গৃহবধূর অভিযোগ, আসামি আব্দুর রহিমের ছেলে রাজীব বাদীর ১৪ বছরের মেয়েকে কিছুদিন আগে অপহরণ করেছে। এ ঘটনায় গৃহবধূ রাজীবের বিরুদ্ধে একই ট্রাইব্যুনালে মামলা করেছেন। এতে রাজীবের বাবা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। এর ধারাবাহিকতায় চলতি মাসের ৬ আগস্ট রাতে গৃহবধূকে জোর করে পালাক্রমে ধর্ষণ করা হয়।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 35.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 24.1 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 34.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27.3 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 33 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেলেন প্রধান উপদেষ্টা। তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাবেন আসিফ মাহমুদ। পুলিশ নিয়োগে প্রতারণা এড়াতে বরগুনায় লিফলেট বিতরণ।
বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 32। যশোরে আওয়ামী লীগ নেতাকে গলা কেটে হত্যা। ময়মনসিংহে মেডিকেল শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। বরগুনায় গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে মামলা। সাগরে লঘুচাপ, সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।